সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে মৌলানা আজহারি আজহারিকে নিয়ে আলোচনা করব। আপনারা জানেন এই মৌলানা আজহারি হলো একটি ভণ্ড প্রতারক এবং ধর্ম ব্যবসায়ী। তো সে কিছু কিছু ট্রিক অ্যাপ্লাই করে, এই ট্রিকগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমত, সে বিভিন্ন জেলায় যায় টাকা কামাই করার জন্য, ওয়াজ করে টাকা কামাই করার জন্য, কিন্তু এখানে গিয়ে এই অঞ্চলের মানুষদের আঞ্চলিক ভাষায় কথা বলার চেষ্টা করে ওয়াজ মাহফিলের শুরুতেই, ঠিক আছে? তো এই কথাগুলো বলে সে একটা সাইকোলজিক্যাল গেম খেলে। আসলে সে কোনো অঞ্চলের আঞ্চলিক ভাষাকে ভাষাকেই সে পছন্দ করে না। আমি বিভিন্ন রিলে দেখেছি দুই একটা অঞ্চলের ভাষাকে নিয়ে সে হাসি ঠাট্টা হাসি ঠাট্টা করেছে, কিন্তু এইসব অঞ্চলে গিয়ে যখন ওয়াজ মাহফিলে ওয়াজ করে তখন টাকা পাওয়ার লোভে মানুষদেরকে কনভিন্স করার জন্য তাদের আঞ্চলিক ভাষাতেই কথাবার্তা বলে থাকে। তো সে আসলে নিজে নিজেকে কি মনে করে থাকে? সে মনে করে থাকে যে তার সামনে যে মানুষগুলো বসে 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 থাকে এরা হচ্ছে গরু ভেড়া ভেড়া ছাগলের মতো, গরু ভেড়ার মতো বা ছাগলদের মতো। এদের ব্রেইন হচ্ছে বিশেষ বিশেষ পশুর ব্রেইনের মতো, এরা মানুষের ভাষা বুঝে না। এদেরকে সে অবুঝ প্রাণীর মতো মানে ট্রিট করে থাকে। এগুলোর রেফারেন্স আমার কাছে আছে, আমি দেব। এবং দেওয়ার আগে আমি আর আমি একটু বলে নেই, আজহারি হচ্ছে একটা বেয়াদব। আজহারি না, বাংলাদেশের প্রায় প্রায় বেশিরভাগ ওয়াজিরাই হচ্ছে বেয়াদব টাইপের, যেমনটি বাংলাদেশের পলিটিশিয়ানরা, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি আমার দাবির সপক্ষে একটি বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি, একটু শুনুন।
হর্ষবাজারের ব্যাগুন চলিয়ে আসছেন পাল্লার। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার কবীরা।
বুঝতে পারছেন? এইভাবে সে যখন সিলেট যায়, সিলেটের আঞ্চলিক ভাষায় শুরুতেই কথা বলা শুরু করে দেয়, আপনারা কেমন আছেন, বালানি, হ্যাঁ হ্যাঁ আমি সিলেটকে পছন্দ করি। তো পছন্দ করবি তো, করার না করার কি কারণ আছে? এখান থেকে টাকা আসে, চিটাগাঙে গেলে টাকা আসে, রাজশাহীতে গেলে টাকা আসে। সো যে জায়গায় এই আজহারি, মৌলানা আজহারি যান, সেই জায়গায় সেই অঞ্চলের মানুষের আঞ্চলিক ভাষায় কথা বলেন, এটা কি জরুরি? হ্যাঁ, আবার তার টাটকা মস্করা করারও নজির আমাদের কাছে আছে। যেমন সিলেটের আঞ্চলিক ভাষা নিয়ে সে যে ঠাট্টা মস্করা করেছে, আমি একটু দেখাই, একটা রিল প্লে করে শোনাচ্ছি। এই দেখুন, এই দেখুন,
আমি জিজ্ঞেস করছি, ভাই সাহেব খিতা খররা আপনারা বালা আছেননি? তো মহা খুশি, কারণ ওদের ভাষায় কথা বলেছি, ওরা ওদের ভাষাটারে বড্ড ভালোবাসে। আমরা প্রত্যেকে আমাদের সিলেটে ছিল আমার গতকাল মাহফিল।
আচ্ছা
আমি জিজ্ঞেস করছি, ভাই সাহেব খিতা খররা আপনারা বালা আছেননি?
আচ্ছা ঠিক আছে, আমি একটু থামলাম। তো সে এই রিলের মধ্যে যেটি বলেছে সেটি হচ্ছে যে আমি সিলেটে গিয়ে সিলেটের আঞ্চলিক ভাষায় গিয়ে বললাম ভাই সাহেব কিতা কররা ভালা আছইননি, তারা খুব খুশি হলো। আসলে সে মনে করে কি, মনে করে যে এই এই জেলার মানুষ ইডিয়ট, স্টুপিড, হ্যাঁ, এদেরকে ছোট বাচ্চাদের মতো ছোট বাচ্চাদের মতো খুশি করার জন্য কোনো কিছু বললে সে তারা খুশি হয়ে যাবে। সে বলেছে তাদের ভাষায় কথা বললে তারা খুশি হয়, মানে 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 মানেটা বোঝার চেষ্টা করেন। সে মানে মনে করে থাকে he was the most wisest person in the world, হ্যাঁ, আর পৃথিবীর বা বাংলাদেশের সমস্ত এলাকার সমস্ত জেলার মানুষ হচ্ছে ইডিয়ট, স্টুপিড, এদেরকে পাম দিলে, হুম পাম্পিং করলে এরা খুশি হয়ে যায়, বাতাস দিলে এরা ফুলে যায়, এইরকম সে মনে করে থাকে। এই টেকনিক সে অবলম্বন করে থাকে। This is very dishonest. এবং এই যে এই যে এখানে সে বলল যে সিলেটের মানুষের আঞ্চলিক ভাষায় কথা বললে তারা খুশি হয়, এ থেকে কি বুঝানো বুঝালো সে? এটা এ থেকে সে বোঝানোর চেষ্টা করেছে যে এই অঞ্চলের মানুষ হচ্ছে ছোট ছোট বাচ্চাদের মতো, মা বাবারা বাচ্চাদেরকে সুইট দিলে, চকলেট দিলে মা বাচ্চারা খুশি হয়, ঠিক আছে। এই ধরনের মানে সে এই এই ধরনের চিন্তা করে, এই ধরনের কথাবার্তা বলে এই অঞ্চলের মানুষকে সে বাচ্চা সুলভ আচরণের অধিকারী হিসাবে মনে করে থাকে। সে মনে মনে করে থাকে যে এদেরকে আমি যা ইচ্ছা তাই বলি না কেন আমা আমার কথা এরা খুশি হয়ে যাবে, মানে এরা ছোট বাচ্চাদের মতো। এই ট্রিকটা কিন্তু সে বাংলাদেশের সব অঞ্চলে গিয়ে করে থাকে। এটা হচ্ছে পয়সা কামাই করার ধান্দা। আর সে যে বেয়াদব আমি প্রমাণ করে দেখাচ্ছি। এই যে যশোহরে কয়দিন আগে ওয়াজ মাহফিলে গেল, ওয়াজ মাহফিলে যাওয়ার পরে এইখানে প্রায় পনেরো লক্ষ থেকে বিশ লক্ষ মানুষের উপস্থিতি দেখা গেছে বলে মানে আমরা খবর পেয়েছি। তো এখানে মানুষ স্বাভাবিকভাবেই চিৎকার করেছে, একটু হই হুল্লোড় করেছে, এটি তো বাংলাদেশের হয়েই থাকে। সে এইখানে মানুষদেরকে বলেছে shut up, just shut up. এটি it is very rude. Hmm shut up বলা অত্যন্ত রুড। আমাদের ইংল্যান্ডে কেউ যদি কাউকে শাট আপ বলে থাকে, it's it's an offence, এটা হচ্ছে অফেন্স।
বিশ লক্ষ মানুষকে সে গরু ছাগলের মতো ট্রিট করলো, তাদেরকে জাস্ট বললো শাট আপ। তো সে যদি কোনো ভদ্রলোক হতো তাহলে এইভাবে বলতো যে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা শান্ত থাকুন, আপনারা নীরব নীরব হয়ে আমার বক্তব্য, দয়া করে আপনারা নীরব হয়ে আমার বক্তব্য শুনুন, আপনারা নীরবতা পালন করুন, অনুগ্রহপূর্বক নীরবতা পালন করুন। কিন্তু সে এই কথাটুকু, এই কথা এই কথাটি বলতে পারে নাই, কারণ সে রুড, বেয়াদব। তো আমি কয়েকটা, আমি ওই ভিডিওটা আমি খুঁজছিলাম, ওই ভিডিও আমি অনেক ঘাটাঘাটি করে অনেক সময় নষ্ট হয়ে গেছে, পাই নাই। এই এই ধরনের সিমিলার আমি প্লে করে শোনাচ্ছি আপনাদেরকে, একটু শোনাই, দেখুন তো শোনা শোনা দেখুন তো শোনা যায় কিনা। Let's play.
Shouting. অনেক গুরুত্বপূর্ণ কথা পয়েন্ট করে নিয়ে আসে যে বলবো, এই শাউট করার কারণে প্রোগ্রামটাই নষ্ট করে দেয়। আসছে আমার ভালোবাসা দেখাইতে, প্রোগ্রামটাই শেষ করে দিয়ে চলে যায়। স্টপ,
দেখছেন মুখের মধ্যে আঙ্গুল দিয়ে বলছে স্টপ। এরা কি বাচ্চা ছেলে? এই বিশ হাজার মানুষ কি গরু ছাগল যে এদের পিঠে বাড়ি দিয়ে এদেরকে সাবুত করতে হবে? স্টপ, মুখে আঙ্গুল দিয়ে বলেছে stop, just stop. That's very rude. এরা ছোট বাচ্চা না। আমরা বাড়িতে ছোট বাচ্চাদেরকে বলি স্টপ, মুখে আঙ্গুল দিয়ে বলি স্টপ। তো দেখুন এই আজহারি সারা বাংলাদেশের মানুষদেরকে বাচ্চাদের মতো ট্রিট করে থাকে। আমি জাস্ট দেখালাম, হ্যাঁ আরেকটু দেখাই।
আবার কথা বলে, স্টপ।
আবার কথা বলে বলে বলে। এই সমস্ত শব্দ আমরা কাদের প্রতি ব্যবহার করে থাকি? এই সমস্ত শব্দ আমরা কাদের প্রতি প্রয়োগ করে থাকি? বাড়িতে যারা গৃহ পরিচারক, গৃহ পরিকার পরিচারিকা রয়েছে, কিংবা বাড়িতে ছোট বাচ্চাদের প্রতি আমরা এই ধরনের শব্দ প্রয়োগ করে থাকি। বলি এই আবার কথা বলে, চুপ, স্টপ, বন্ধ কর। বুঝতে পারছেন? বিশ লাখ মানুষ, এদের কি এই সেন্সটা নাই যে তাদের সাথে কিরকম ব্যবহার করছে আজহারি? এই সেন্সটা নাই, এই সেন্সটা নাই বোঝার জন্য। আমাকে বলুন, আরেকটু শোনাই।
হুনাইনের যুদ্ধে
আচ্ছা গেল এইটা। তো প্রিয় ভাই ও বোনেরা, আমারা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এটা একটা অভদ্র ছোট লোক, এ না আরো বাংলাদেশের ওয়াজি এইরকম আচরণ করে থাকে। আচ্ছা ও হ্যাঁ, আমি বলে থাকি আরেকটা কথা বলে থাকি। আমি আজকে ঘাটাঘাটি করে জানতে পারলাম যে কোন কোন মৌলানা কত টাকা প্রতিটি ওয়াজ মাহফিল থেকে নেয়। আজহারির রেট হচ্ছে সর্বোচ্চ রেট, সে সিক্সটি থাউজেন্ড থেকে নাইনটি থাউজেন্ড ঊর্ধ্বে এক লাখ টাকা নিয়ে থাকে। হ্যাঁ, আমি আমি এইরকম বুঝতে পেরেছি। এখন আজহারিকে যদি একটি ওয়াজে আগে ভাগে বলা বলে একটি ওয়াজে পয়সা না দেওয়ার কথা আগে ভাগে বলে দেওয়া হয়, তাহলে কি আজহারি সেই জায়গায় ওয়াজ করতে যাবে? আমার এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো, ঠিক আছে? এই যে আজহারি, এই আজহারি যে ইয়েতে গিয়ে ওই যশোহরে গিয়ে বিশ লাখ মানুষের সামনে ওয়াজ করলো, এই ওয়াজের টাকা যদি তাকে না দেওয়া হতো বা না না দেওয়া হতো তাহলে কি সে ওয়াজ করতে যেত? এই টাকা যদি না দেওয়ার কথা তাকে আগে ভাগে বলা বলা বলে দেওয়া হতো তাহলে কি সে ওয়াজে যেত? উত্তর আমি জানতে চাচ্ছি। তাহলে আমাকে একটা কথা আপনারা বলবেন, বাংলাদেশে ওয়াজিদেরকে যদি পারিশ্রমিক দেওয়া বন্ধ করে দেওয়া হতো, বন্ধ করে দিয়ে বলা হতো যে আপনারা আল্লাহর রাস্তায় দিনের দাওয়াত দেবেন, আপনাদের এই পারিশ্রমিক আমরা দেব না, এই পারিশ্রমিক রোজ কিয়ামতের দিন আল্লাহ পাক দেবেন, আপনারা আল্লাহর কাছ থেকে আপনারা পুরস্কার নেবেন, আমরা আপনাদেরকে এই ওয়াজ ওয়াজের পুরস্কার দিতে পারবো না। এই কথা যদি প্রত্যেকটা প্রত্যেক প্রত্যেক ওয়াজিদেরকে বলে দেওয়া হয় তাহলে কি তারা কোনোদিন ওয়াজ করবে? বাংলাদেশে ওয়াজের ওয়াজের সংখ্যা কমে যাবে, ওয়াজ মাহফিল আর নাও হতে পারে, দুই একটা ওয়াজ মাহফিল মসজিদ মাদ্রাসায় হবে, এইটুকুই। তো এরা কিন্তু ধর্ম ব্যবসায়ী, বুঝতে পারছেন? আচ্ছা, সে যে ওয়াজ মাহফিলে গেছে, ওয়াজ মাহফিলে এই যে ওয়াজ করেছে, এই ওয়াজ মাহফিলে কি ঘটনা ঘটেছে আমি একটু শোনাচ্ছি, আপনি আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি। আজহারির মাহফিল ঘিরে থানায় জিডির হিড়িক, নৈপথ্যের কারণ কি, একটু শোনা যাক। তাহলে দেখা যাচ্ছে যে Azhari's waz is a crime centre, crime zone. এখানে যারা আসে এদের বেশিরভাগ হচ্ছে ক্রিমিনাল, বোঝা গেল? তাহলে একটু একটু প্লে করে নিউজটা একটু প্লে করে শোনাই।
অসংখ্য মানুষ। চার জানুয়ারি সকাল থেকে যশোর কোতোয়ালি মডেল থানায় সাধারণ ডায়েরি করতে ভিড় জমান ভুক্তভোগীরা। জানা যায়, সন্ধ্যা পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক জিডি হয়েছে। এ বিষয়ে যশোর কোতোয়ালি থানার উপপরিদর্শক শারমিন আক্তার বলেন, তিন দিনের ওয়াজ মাহফিলে যোগ দিয়ে অসংখ্য মানুষের মোবাইল ফোন ও সোনার গহনা হারিয়ে গেছে। এ ঘটনায় গত তিন দিনে পাঁচশোটির মতো জিডি হয়েছে।
আচ্ছা, পাঁচশোটির মতো জিডি হয়েছে চুরি, ডাকাতি, স্বর্ণালঙ্কার হরণ, মোবাইল ফোন চুরি, এগুলোর উপর। হুম এগুলো এগুলো এগুলোর কারণে। তো আমার কথা হচ্ছে, এই ওয়াজ মাহফিলের শ্রোতারা বিভিন্ন মানুষের উপর জিডি করতে গেলেন কেন? তারা তো জিডি করা উচিত ছিল মৌলানা আজহারির উপর, কারণ এই বেটার ওয়াজ মাহফিলে এসেই তারা তাদের তারা এই পরিস্থিতির শিকার হয়েছে। তাহলে একটা জিনিস এইখানে ক্লিয়ার হয়ে গেল যে মৌলানা আজহারির মতো মানুষদের ওয়াজ শুনে কোনো মানুষ আসলে মানুষ হয় না। এইখানে তার ওয়াজ মাহফিলগুলোতে বেশিরভাগ মানুষ মানুষ বেশিরভাগ মানুষদের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে চোর ডাকাত। হুম তো যে হুজুরের ওয়াজ শুনে মানুষ বিনোদন পায় কিন্তু মরাল গ্রো করতে পারে না, সেই হুজুরের উপরই জিডি করা উচিত, কারণ এখানে সে ব্যর্থতার পরিচয় দিয়েছে। তার ওয়াজ শুনে তার ওয়াজ শুনে মানুষ বরং চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাইয়ের দিকে ধাবিত হচ্ছে। সুতরাং এই ভণ্ড ধর্ম ব্যবসায়ী ওয়াজির ওয়াজ বাংলাদেশ থেকে চিরতরে বন্ধ করে দিতে হবে। আমি শুনেছি, আমি জানি না, I'm not sure about it, আগামীকাল সে সিলেট যাচ্ছে। তো সিলেটে আজকে আমি সিলেটবাসীকে অনুরোধ করব, আজকের দিনে সিলেটবাসীকে অনুরোধ করব যে আপনাদের ওয়াজ মাহফিল কর্তৃপক্ষ গিয়ে আপনার কর্তৃপক্ষকে গিয়ে আপনারা অনুরোধ করেন যে এইবার আপনারা আজহারিকে কোনো কোনো হাদিয়া বা পারিশ্রমিক দেবেন না, উনি যাতে ফ্রি ওয়াজ করেন। বরাবরই তো পয়সা দিছেন, এইবার হ্যাঁ buy one get one free যাতে হয়। আগের ওয়াজে পয়সা দিছেন, হ্যাঁ কিনে তাকে কিনে নিয়ে এসেছেন, এইবার ফ্রি। এটাও তো বিজনেসের একটি নিয়ম। দেখবেন বিজনেসের নিয়ম আছে, আপনি কোনো একটা নিয়ম আছে, আপনি কোনো দোকানে গেলে buy one get one free অথবা buy one get one half price, অথবা দুইটা কিনলে আপনি তিন নম্বরটা ফ্রি পাবেন, তিন নম্বর প্রোডাক্ট ফ্রি পাবেন। তো আজহারি যদি গেল বছর বা পাঁচ বছর আগে সিলেটে তিনটা ওয়াজ করে থাকে, তাহলে দুইটা তাকে যদি তাকে তিন মানে তিনটা ওয়াচ করে থাকে, তাহলে এইবার চার নম্বরটা ফ্রি দেওয়া উচিত। এটা এই এই বিজনেসের এই ট্রিক কি সে মানতে পারবে? এই বিজনেসের এই নিয়ম কি সে মানতে রাজি আছে? এটাও তো বিজনেসের নিয়ম। তো সে তো ওয়াজ ব্যবসায়ী বা ধর্ম ব্যবসায়ী, তো ধর্ম ব্যবসা করতে গেলে buy one get one free সে কেন করতে পারবে না?
এইবার সিলেটের মানুষ তাকে বলুক, এইবার আগের বার আপনাদেরকে আপনাকে আমরা কিনে নিয়ে এসেছি, এইবার buy one four get one free, এইবারেরটা আমাদের ফ্রি দিতে হবে। দেখুন সে আগামীকাল সিলেটের মাটিতে পাড়া দেয় কিনা, দিবে না। সে বলবে আমার পেটে অসুখ, আমার পাতলা পায়খানা হচ্ছে, আমার ডায়রিয়া হচ্ছে, হুম আমার শরীর মেজমেজ করতেছে, প্রচণ্ড মাইগ্রেন হয়ে গেছে, আমি আসতে পারবো না। তখন তার আসল এইগুলো বলতে পারে, অথবা তার আসল চেহারা আপনারা দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে বলি, খুব সম্ভবত আগামীকাল আজহারির একটা চরম লেভেলের মিথ্যাচার আমি আপনাদের সামনে তুলে ধরব। আর এই আজহারির মিথ্যাচারের জবাব দিতে গিয়ে আমি আজহারির প্রতি একটা চ্যালেঞ্জ ছুড়ে দেব। সেই চ্যালেঞ্জের মোকাবেলা যদি করতে পারে তাহলে তা আমি তাকে আমি পুরস্কৃত করব। আগামীকালকের জন্য আপনারা রেডি থাকবেন। সবাই ভালো থাকুন। Love you all, thank you so much.